থাকলেও ঝামেলা নেওয়া লাগবে, চলে গেলে আবার ভাববেন
বাউল সম্রাট লালন শাহের মাজার কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউরিয়া গ্রামে অবস্থিত। উনিশশো চুয়াত্তর সালে তিনি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের ভাড়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। তখন কুষ্টিয়া জেলা ছিল না, অবিভক্ত ভারতবর্ষে নদিয়া জেলার অন্তর্গত মহকুমা ছিল, আর কুমারখালী ছিল ইউনিয়ন। বাউল সম্রাট লালন সাঁইজি গড়াই নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা ভাড়ারা গ্রামের হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন শ্রী মাধব কর আর মা ছিলেন শ্রীমতী পদ্মাবতী। লালন তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন। আপনারা এখন যেটা দেখতে পারছেন এটি হলো লালন শাহের মাজার। এই মাজারের মধ্যেই বাউল সম্রাট লালন শাহের কবর এবং তার পালক মাতার কবর রয়েছে এবং মাজারের সামনে ও দুই পাশে তার ভক্তবিন্দুদের কবর রয়েছে। বাউল সম্রাট লালন সাঁইজি একশো আঠারো বছর বয়সে সতেরো অক্টোবর আঠারোশো নব্বই সালে ছেউরিয়ায় মৃত্যুবরণ করেন। গুরু সিরাজ শাহের নির্দেশে লালন কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার সেহুরিয়া গ্রামে আখড়া করেন। প্রথম দিকে লালন সেহুরিয়া গ্রামের কালীগাঙের পাড়ে গহীন বনের মধ্যে একটি আম গাছের নিচে বসে ধ্যানে মগ্ন থাকতেন। ধ্যানমগ্ন লালন কখনো জঙ্গল থেকে বের হতেন না। তিনি জঙ্গলের মধ্যে আনমেল নামের এক প্রকার কচু খেয়ে থাকতেন। জঙ্গলের মধ্যে এই সাধক পুরুষের কথা এক কান দুকান করে ছেউরিয়া গ্রামের সবার কাছে পৌঁছে যায়। আধ্যাত্মিক সাধক লালন শাহের সাধনার কথা কিছুদিনের মধ্যে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। ওরে কপালের ফের নইলে কি পাখিটির এমন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। খাঁচা ভেঙ্গে পাখি আমার, খাঁচা ভেঙ্গে পাখি আমার কোন বনে লুকায় কেমনে আসে যা, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যা। বছরে দুইবার লালন শাহের মাজারে বড় বড় মেলা হয়ে থাকে। লালন শাহের মাজারের পশ্চিম দিকে বিশাল বড় একটি মাঠ রয়েছে, পাশেই রয়েছে কালীগঙ্গা নদী। লালনের মেলার সময় দেশ এবং বিদেশ থেকে বিভিন্ন ধরনের লোক এসে সমাগম করে।
দেখতে পাচ্ছেন উন্মুক্ত মঞ্চ। মেলার সময় এই মঞ্চেই বিভিন্ন বিখ্যাত শিল্পীরা গান পরিবেশন করে। দেশের বিভিন্ন জায়গা থেকে লালনের মাজারে পিকনিকে আসে।
এটা করলো, বুঝলি? আগের বারও এটা করলো, বাড়ির লোকজনের পরিস্থিতির জন্য এবারও।